তো উত্তর পাড়ার সাথে ফুটবল খেলা আসলো হে তুই তোকে কি কোনো কাম কাজ নাই তুই করে খামি সব সময় দেখি খালি ফ্রি ফায়ার খেলা আর ছটা উল্টা ভাত খাওয়া কিংবা সপ্তাহ খালি ফুটবল খেলা এগুলা ছাড়া কি তোরা অন্য কিছু করা অন্য কিছু কি কর্ম আমার বয়সে কি তোমরা খেলো না খেলিনি তোর সমান থাকতে বগুড়ার সাইকেল পেলে গেছি যে ওর থেকে মসুরের ডাল নিয়ে আবার হাটে হাটে সাইকেল নিয়ে বাইরে চলে যাচ্ছি উটি হাটে হাটে আমি যে মসুরের কালাই বেচছি আমি অত সহজে বড় হয়নি বুঝিসনি অনেক খাটে খাটনি করে বড় হওয়া লাগছে তোমার যুগ চলে গেছে এখন ডিজিটাল যুগ আমরা ফোন দিলেই ডেলিভারি দিয়ে চলে যায় হা করোনা হটি তোমার বেটার আমি একদিন মেসি আর নিউমার হয়ে যামু কুটি শেখ শাদি আর কুটি বকড়ি লাদি মুখত যা আসলো খালি বকড়ি লাদি লাগান লাতে গেল তো লয় মনু গুছ আমি হয়ে গেছি মেসি কত বড় সস্ত লয় শুন তোর পায়খানার মাছও হওয়ার বুন আমি কই দন যাও এ সাসাস হাসে তোমার সাথে অত প্যাচাল পার ধৈর্য নাই তোমার বেটা গুডি তাড়াতাড়ি সেটা কও হে বাবা শোন পেসালের কথা লয় ঘটনা হচ্ছে আমি একটা ব্যবসা করবা চাচ্ছি তোরা যদি বে দুই জন আমার সাথে লাগে হয়ে থাকিস তাহলে তো কেউ লাভ আমারও লাভ ব্যবসা কিসের ব্যবসা দালালি ব্যবসা রে দালালি ব্যবসা গাড়ুস তোর ঘর থেকে দড়িটা খুলে ওই ভট ভরিত তোলা বা লিখে টাকা আর টাকা খালি হাত পর্যন্ত নিয়ে যাবো তাহলে মোক টাকা বুঝিসনি নি সি সি সাসা আপনিও তাহলে লাস্টে কাশু দালালের লাগালে হবে চাচা কাশু দালালের গলে দাম নেই ধরবে দাম লে কি করবো টাকা কামাই হচ্ছে নাকি সেটা দেখ শোন ওই সলটা সব ভালো মতো বুঝো তুই ঠিক মতো টাকা দেবো মানে দশ হাজার টাকা দেবো তুই আমার সাথে মাত্র আটটা দিন থাকবো পারবো না ক কি চাষা আট দিনে দশ হাজার টাকা আমার তো মাথা ঘুরে গেল আমি তো তোমার সাথে আটার মতো লেগে থাকবো হ হ তাই কর আর সলটা সব ভালো মতো রাজি কর যা ওই ঘরতে আছে চাষা তুমি কোনো টেনশনই করো না আমি রাজি মানে আমার দোস্তও রাজি কেন সলটে সাজগাজান উত্তর পাড়াগের সাথে খেলা রে খেলবা যাব না না হে মানা করতেছ। আগারবাল তো বিল নাই। কই যনি করে আজকে খেলবে লাই। কইছে সামনে সপ্তাহ দেখি টাকা বাসা জকার করে তারপরে খেলবো হইনি। কই আজকে ডেট ক্যানসেল। তেলে ভালোই আছে। তে তোর বাপ তো আমাকে একটা অফার দিল রে। আমার বাবা অফার দিল। কি অফার দিল রে? আমাকে না খুলে কতো। অফার মানে গরু হচ্ছে দালালই। এলে আমাদের পাড়া পাড়া যে ঘোড়া লিখবি। কে গরু বিএসপি সেটা তোর বাবা এসে অবজেকশন দেওয়া লিখবি যে সাকওয়াত গরু বিএসপি। তখন মানে যে তোর বাপ ওই জাগাত জেবি গরু লিবি আমরা সে গরু লিয়ে আবার হাতত যেমন বেশ ওই টাকা লাভ করা লাগবি তো অর্ধেক টেকা দিয়ে কিনবো আর অর্ধেক টেকা বেশি বেসা লাগবে এই তার মানে তুই কবা চাচ্ছি ওদের দালালি ব্যবসা যেগুলা করে পাড়া পাড়াতে সে ব্যবসা হ বন্ধু ওই কথাই বিশ হাজার টাকা দিয়ে কিনবো চল্লিশ হাত টাকা দিয়ে বেসমো এই বুদ্ধিটা খারাপ লয় কিন্তু মানুষ তো খারাপ চোখে দেখে পারে এ দেখুক তো তোর বাপ আমাকে আট দিন কাম করে দিবে শেষি তোর বাপ আমাকে দশ হাজার টাকা দিবে তুইও থাক দিঘিসিনি তোর বাপ হয়তো তোকেটা আইফোন কিনে দিবেন লে আরন ফেব কিনে দিবি তো তুই আচ্ছা জনের কথা কচুরে যাই খাই আগে না তাই কিনে দিবি আরন ফেইব দূরเว tega যদি কামায় হয় তাহলে আরন 5 কে তো চার গাড়ি কিনে দিবি আচ্ছা লে তুই যগনে এত করে করছউ আব্বার কাছে কথা কই আইসি থাক আসসালামু আলাইকুম আব্বা ওয়া আলাইকুমুস সালাম ও আজকে কোন সালাম দিছুরে সূর্য কোন মুখ থেকে উঠলো আব্বা কত বড় লয় কথা হচ্ছে তুমি বলে গুরু দালালে ব্যবসা করবা করব তো সত্যি পারে তোরা যদি বেহোঁ সাথে থাকিস তাহলে তো আমার সুবিধা হয়। হ্যাঁ আব্বা আমি তো সাথে আছি তুমি ব্যবসা করবা আমি না থাকলে কাঙ্কা হয়। দেলে তো তো হয়ে গেল তাহলে কাল থেকে বাড়া। কাল থেকে কি আব্বা তাহলে তুমি গুরুলেবা চলো তো দেখে আসি। হে হে আজকে গেলে হবি তাই টাকা ভরসা থাকা লাগবে লয়। আজকে ব্যাংক বন্ধ দেখে টাকা পয়সা তোলা পারিনি কালকে ব্যাংক খোলা আছে কালকে যাই টাকা তুলে নিয়ে মনে নি আসার পর কিনবো নি বিশ লাখ টাকা তুলবো বুঝিস কি কো আব্বা তোমার কাছে দশ টাকা ছেলে টাকা পাওয়া যায় না তুমি আবার বিশ লাখ টাকার কথা কো